আমি নিঃস্ব, আমার পৃথিবীতে কেউ নেই, আমার কেউ নেই, কেউ নেই।
পৃথিবীতে যখন মানুষের কেউ থাকে না তখন কিন্তু পুলিশ থাকে মিস্টার।
এই যে পুলিশ সাহেব, আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, খান বাহাদুর মহিলা হোস্টেল থেকে মেয়েদের কিডন্যাপ করার অপরাধে আপনাকে গ্রেফতার করা হলো।
বিশ্বাস করুন স্যার, আমি মেয়েদেরকে কিডন্যাপ করতে যাইনি, ওদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম।
তুমি কি করে জানলে ওই রাতে ওই সময় ওই মহিলা হোস্টেল থেকে মেয়েদের কিডন্যাপ করা হবে?
স্যার, আমি জানতাম।
হ্যাঁ, তুমি তো সব জানতে, আর জানতে বলেই তো তোমাকে গ্রেফতার করা হলো।
স্যার, আমি ওই জানার কথা বলিনি।
হ্যাঁ বলো বলো, কোন জানার কথা বলছো?
আমি সারাটি জীবন শুধু একটি লোককেই খুঁজে বেড়াচ্ছি এবং তাকে খুঁজতেই ওখানে গিয়েছিলাম। ওরাই হলো শিশু ও নারী পাচারকারী।
এই যে মিস্টার, জানতে পারি কি ওই লোকটির নাম কি এবং কেনই বা তুমি তাকে সারা জীবন ধরে খুঁজে বেড়াচ্ছ?
ওটির নাম হলো চুম্বন কসাই, আমার বাবার হত্যাকারী।
তোমার বাবার হত্যাকারী?
হ্যাঁ, ওই চুম্বন কসাই হলো আমার বাবার হত্যাকারী। আজ থেকে দশ বছর আগে কোরবানির ঈদের দিনে বাবাকে নিয়ে আমরা দুই ভাই ঈদের নামাজ পড়তে মসজিদে যাচ্ছিলাম। ঠিক তখনই চুম্বন কসাই আমার বাবাকে হত্যা করে। মা বাধা দিলে মাকে হত্যা করে, আর আর আমাদের দুই ভাইকে হত্যা করতে এগিয়ে আসলে আমরা দুই ভাই পালিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমরা পালিয়ে যাই।
এবার চলো শ্বশুর বাড়ি যাই, চলো। হুম
স্যার, আমি যা ভাবছিলাম ঠিক তাই। এইটা সিরাজ খানের এক পোলা, আর ওইটা।
বুঝতে পেরেছি, চলো আরেক ছেলেকে খুঁজতে।
হ্যালো হ্যালো, আমি নদী বলছি। হ্যাঁ, বাঘা কিছুক্ষণ আগে আমাকে আমাকে পুলিশের কথা বলছিল, কিন্তু ওকে গ্রেপ্তার করবে কেন? ও তো কোনো অন্যায় করেনি। ঠিক আছে, তুমি বাসে যাও, আমি এক্ষুনি আসছি।
মা নদী, বাবা আজাদ, আমি কিছু শুনতে চাই না। যে করেই হোক আমার বাঘাকে তোমরা এনে দাও।
আহা বাবা, তুমি বুঝতে পারছো না, এই মামলা সাধারণ মামলা নয়, এটা নারী নির্যাতন মামলা। তাই তিন মাসের মধ্যে জামিনের জন্য আদালতে আবেদন করা যাবে না।
তার মানে তুমি বলতে চাচ্ছ বাঘা এই ঘটনার সাথে জড়িত?
হ্যাঁ, আমি তা বলিনি।
তাহলে কি বলতে চাচ্ছ?
এই ঘটনার সাথে ওই বৈজ্ঞানিক জে কে এবং নয়া কষে জড়িত, আমার নিজের কানে শুনেছি।
তাহলে তুমি এক কাজ করো, ওই বৈজ্ঞানিকের ব্যাপারে সকল তথ্য উদ্ঘাটন করো, আর আমি আমি আমার পথে চেষ্টা চালাবো।
ঠিক আছে, আমি তথ্য উদ্ঘাটনের জন্য নয়া কষার বাড়ি যাচ্ছি।
এখানে কি Noya Koshay থাকে?
হুম, হ্যাঁ, কিন্তু আপনারা?
আমি হলাম মিস্টার কেটু, পেশায় বৈজ্ঞানিক।
ও
আমাদের সাথে Noya Koshay খুব জরুরি কাজ আছে।
ঠিক আছে, আপনারা দাঁড়ান, ডেকে দিচ্ছি।
শুনুন, Noya Koshay কি আপনার একমাত্র সন্তান?
হ্যাঁ, না, ও আমার নিজের সন্তান না, তবে নিজের সন্তানের চেয়েও বেশি।
বুঝতে পারলাম না।
আজ থেকে দশ বছর আগে ও একদিন বিপদে পড়ে আমার এখানে আশ্রয় নিয়েছিল।
কি বিপদ ছিল?
কারা যেন ওর বাবা মাকে কোরবানি ঈদের দিনে খুন করেছিল এবং ওদের দুই ভাইকে খুন করতে ধাওয়া করলে ওরা দু ভাই বিচ্ছিন্ন হয়ে দুদিকে চলে যায়। ও ও আমার কাছে এলো, অন্যজনে কোনো সংবাদ পাওয়া যায়নি।
ভেরি স্যাড, খুবই দুঃখের বিষয়। আচ্ছা ঠিক আছে, ওকে একটু ডেকে দিন।
আপনারা অপেক্ষা করুন, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
স্যার, আমি যা কইছিলাম ঠিক তাই। ও হইল সিরাজ খানের বড় পোলা, আর বাঘা মাস্তান হইল ছোট পোলা, যা আমি প্রথম দিনই সন্দেহ করছিলাম।
আর তুমি হলে জুম্মন কসাই।
স্যার,
আমার প্রথম কাজ হবে নয়া কসাইকে দিয়ে বাঘা মাস্তানকে শেষ করা।
স্যার আসতে কইবার লাগেন, ও শুনবার পারলে বলি কাজটা বলি দিব।
কি ব্যাপার আপনারা এখানে?
তোমার এতদিনের খোঁজাখুঁজির অবসান হবে আজ।
না পেঁচায় খোলাখুলি বলেন।
আরে আমরা যারা আকরাম সেট বলে জানতাম ওই হলো জুম্মন কসাই, আর বাঘা মাস্তান হলো জুম্মন কসাইয়ের পোলা। তোমারে খুন করার লেগা পোলারে লাগাইছে। আর আর ভি ওই
এই জন্য সব জায়গাতে তোমার কাছে বাধা হয়ে দাঁড়াতো। ওর বাপের নির্দেশে ওইসব করতো।
হ্যাঁ হ্যাঁ
ও তোমার শত্রু।
জুম্মন কসাই, এবার তুই তোর পোলা আমার হাত থেকে বাঁচতে পারবি না।
বাবাকে বাঁচাও।
বাঘা মাস্তানের পালক বাবা?
হ্যাঁ বাবা,
কে বাঘা মাস্তানের পালক বাবা?
যে লোকটিকে নয়াকষের বলিকাষ্ঠ নিয়ে মারতে গেছে সেই হলো নয়াকষের হারিয়ে যাওয়া পালক বাবা।
তুই কি করে জানলি বিন্দিয়া?
কিছুক্ষণ আগে তোমার কাছে যে লোক দুটি এসেছিল সেই লোক দুটির মধ্যে লুঙ্গি পরা লোকটি হলো জুম্মন কসাই।
কি বলছিস বিন্দিয়া?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। তুমি ওনাদের সঙ্গে কথাবার্তা বলে যখন নয়া কসাইকে ডাকতে উপরে এলে, তখন ওই লোক দুটি বলছিল আমাদের নয়া কসাই আর বাঘামাস্তান দুই ভাই এবং ওরা সিরাজ খানের দুই সন্তান। ওই লোক দুটি নয়া কসাইকে ভুল বুঝিয়ে আকরাম শেঠকে জুম্মন কসাই বানিয়ে আর বাঘাকে জুম্মনের সন্তান বানিয়ে জবাই করতে পাঠিয়ে।
কি বলছিস তুই?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি।
বলো। এই বেটা সিকিউরিটির বাচ্চা, তোর এত বড় সাহস, ইচ্ছে করে পা ঠেকিয়ে পুলিশ অফিসারকে ল্যাং মেরে দিয়েছিস? হ্যাঁ
হ্যাঁ, ইচ্ছে করে ল্যাং মেরেছি, তাতে করবেটা কি?
তবে রে শালা, আয় তোকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। চল, তোকে চোদ্দ শিখের ভেতর নিয়ে পাতলা ডাল খাওয়াবো। এই লকআপ খোল, ঢোক ঢোক ঢোক। কি কেন?
বাঘা ভাই, তাড়াতাড়ি চলো, তোমার হারানো ভাই আর জুম্মন কষের সন্ধান পেয়েছি।
বল আজাদ, কে আমার ভাই?
কি বলছো তুমি? একজন আসামি থানা থেকে পালিয়ে গেছে আর তুমি তাকে না খুঁজে আমাকে ফোন করছো কেন?
স্যার, বাঘা খুব খারাপ লোক।
আইনের রক্ষক হয়ে বাঘা মাস্তানের মতো লোককে তুমি ভয় পাও?
জি স্যার।
নিশ্চয়ই তুমি টাকা খেয়ে বাঘা মাস্তানকে ছেড়ে দিয়েছো। সেই অপরাধে তোমাকে সাসপেন্ড করলাম।
হায় রে কপাল, আমার হাতের চুলকানিও বন্ধ হয়ে গেল।
আঙ্কেল, আপনি বাঘা সম্পর্কে কার সাথে কথা বলছিলেন?
গুলশান থানার দারোগা আলামিনের সাথে। কেন, বাঘাকে তুমি চেনো?
হ্যাঁ, বাঘাকে যে অপরাধের জন্য গ্রেফতার করা হয়েছিল ওই ঘটনার জন্য বাঘা মোটেই দায়ী নয়।
তুমি কি ওই ঘটনা জানো?
হ্যাঁ, আমি জানি। খান বাহাদুর মহিলা হোস্টেল থেকে কেটু নামের একজন বৈজ্ঞানিক এবং তার লোকজন বিদেশে মেয়েদের পাচার করার জন্য উঠিয়ে নিয়ে গিয়েছিল। ওই এলাকার কর্তব্যরত সিকিউরিটি গার্ড নিজ চোখে ঘটনাটা দেখে বাঘাকে সংবাদ দিলে বাঘা ওই হোস্টেলে গিয়ে মেয়েদেরকে উদ্ধার করে। আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজে গিয়ে তদন্ত করে দেখতে পারেন।
মা নদী, তুই আমার সঙ্গে মিথ্যে কথা বলবি তা আমার বিশ্বাস হয় না। আমি নিজে গিয়ে তদন্ত করব।
আমরা কি এতই পাপী যে আল্লাহ আমাদের সুখ শান্তি সব কেড়ে নিতে চায়?
ওগো, তুমি এমন কথা বলো না। বিপদ যিনি দিতে পারেন তিনি আবার বিপদ ফিরিয়ে নিতে পারেন।
এই জুম্মন কসাই।